আপনারা যে ডেকোরেশন দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাবনা নয়, ঢাকা নয়, সিরাজগঞ্জ নয়, আমাদের পাবনা জেলার আতাইকুলার তেবাড়িয়া বাজারের জননী ডেকোরেটর। জননী ডেকোরেটর একটি বিশ্বস্ত এবং অত্যন্ত পরিচিত একটি প্রতিষ্ঠান। জননী ডেকোরেটর। জননী ডেকোরেটর মানেই রুচিশীল সাজসজ্জা, মানসম্মত সাউন্ড সিস্টেম এবং অভিজ্ঞ কর্মীদের নিখুঁত কাজ। এই ডেকোরেটরের সবচেয়ে বড় শক্তি হলো এদের অভিজ্ঞ ও দক্ষ কর্মচারীর দল। গেট সাজানো হোক কিংবা বিশাল মঞ্চ ডেকোরেশন, সব কাজেই এরা পারদর্শী, এক কথায় এক্সপার্ট। আধুনিক ডিজাইন, পরিপাটি ফিনিশিং এবং সময় মতো কাজ সম্পন্ন করাই এদের মূল লক্ষ্য। জননী ডেকোরেটরের সাউন্ড সিস্টেম সত্যিই অসাধারণ। পরিষ্কার আওয়াজ, শক্তিশালী বেস এবং বড় অনুষ্ঠানেও শব্দের কোনো সমস্যা নেই। ইসলামিক জালসা, ওয়াজ মাহফিল কিংবা সামাজিক অনুষ্ঠান, সবখানেই এই সাউন্ড সিস্টেম শ্রোতাদের মন কেড়ে নেয়। এই ডেকোরেটরের প্রোপাইটার মোহাম্মদ আবুল কালাম আজাদ একজন অত্যন্ত ভদ্র, সৎ ও ভালো মনের মানুষ। গ্রাহকের চাহিদা গুরুত্ব দিয়ে সর্বোচ্চ মানের সেবা দেওয়াই তার মূল লক্ষ্য। তার আন্তরিকতা, ব্যবহার ও দায়িত্বশীলতার কারণে জননী ডেকোরেটরের আজ এলাকার মানুষের আস্থার নাম হয়ে উঠেছে জননী ডেকোরেটর। ইসলামিক মাহফিল, জালসা, সুন্নতে খাতনা, বিবাহ অনুষ্ঠান এবং যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য সাউন্ড ও মঞ্চ সাজাতে চাইলে জননী ডেকোরেটরের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। সুন্দর সাজসজ্জা, নির্ভরযোগ্য সেবা এবং অভিজ্ঞতার নিশ্চয়তা সবকিছু একসাথে পেতে যোগাযোগ করুন তেবাড়িয়া বাজারের জননী ডেকোরেটরের সাথে। দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং আপনার দোকানের, আপনার প্রতিষ্ঠানের যে কোনো ধরনের যে কোনো বিষয়ের স্পন্সর ভিডিও করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, এত সময় আমরা যে ডেকোরেশন আপনাদেরকে দেখালাম, এই ডেকোরেশনটা করেছেন জননী ডেকোরেটর, করেছেন ধুলাউড়ি ইউনিয়নের বিলচাপড়ি আদর্শ গ্রামে, যেখানে এসেছিলেন বাংলাদেশ বরেণ্য, বাংলাদেশের শ্রেষ্ঠ ওয়াইজিন মুফতি আমির হামজা হাফিজাল্লাহ কুষ্টিয়া। এখানে এত মানুষের সমাগম হয়েছিল আর এত জনতার ঢল নেমেছিল যা বলার বাইরে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইটিং করেছিল, গেট করেছিল, মঞ্চ করেছিল, পুরোটাই আপনাদেরকে আমরা দেখিয়েছি। এবং দেখানোর একটাই উদ্দেশ্য, ভালো এবং বিশ্বস্ত একমাত্র প্রতিষ্ঠান জননী ডেকোরেটর। বিশ্বস্ত একমাত্র প্রতিষ্ঠান জননী ডেকোরেটর। আপনারা সবাই এখান থেকে এসে ভালো এবং অভিজ্ঞ কর্মচারীদের নিয়ে গেট তৈরি করবেন, সাউন্ড সিস্টেম নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।